আমাদের ছোট্ট শিশুগুলো মায়ের কাছে গিয়ে মা বলে কাঁদবে আর বলবে, মা গো, আমার বাবাকে সকালবেলা একবার বাবা বলে ডেকেছিলাম মা, আমাকে আদর করে হাত বাড়িয়ে দিয়ে বুকে জড়িয়ে নিয়ে কত না আদরের চুমু দিয়েছিল মা। বিকাল বেলা আমার বাবারে কেন শোয়ায় শোয়ায় গোসল দেয় মা? আমার বাবা কেন নড়ে না চড়ে না? আমার বাবাকে বারবার বাবা বলে ডাকি গো মা, আমার বাবা কেন হাত বাড়িয়ে দেয় না? আমার বাবা কেন আমাকে আদর করে চুমু দেয় না? আমার বাবাকে চারজন চার কাঁধে করে নিয়ে কোথায় যায় গো মা? আমার বাবা কি আর বাড়িতে আসবে না? আমার বাবা কি আর আদর করে মসজিদে নিয়ে যাবে না? দুঃখিনী মা বলবে, বাবা আজ থেকে তুমি এতিম হয়ে গেছো বাবা, তোমার মা বিধবা হয়ে গেছে, তোমার বাবা এমন দেশে যাচ্ছে রে, আজ থেকে সারা দুনিয়ায় পথে নয়, ঘাটে নয়, মাঠে নয়, বন্দরে নয়, কোন জায়গাতে তোমার বাবাকে আর খুঁজে পাওয়া যাবে না।